ও মাসি, কি নেবা?
হুম, এই যে ঘোষ এসছে, গাড়িটা দোয়ালো আর নিয়ে এলো দু তিনজন আছে, কালকের থেকে আবার নিয়ে। এতটা খেতে পারবি তো?
না,
তাহলে রেখে কি হবে?
তুমি কিছু তো বানাবা,
কি বানাবো?
তুমি বলো।
দুই কেজি আছে এখানে।
তোতন তো গাজরের হালুয়া খেতে চাইছিল, তো ওটাই বানিয়ে দেবো আজকে।
আমার মাসিদের গরুর দোয়াতে এসেছে, উনি দোয়াবে। আর তুমি কি করছো? এই যে তুমি কি করছো?
আবার কোথায় যাস জঙ্গলে? এদিকে আয়, এদিকে আয়।
খাসির মাংস সব।
এই যে হাফ বালতি দুধ হয়েছে। আর পায়ে বাঁধে কেন? ওরা পায়ে ছাটি মারে, তাই তো? তার জন্য এখন খুলে দিল, এখন বাছুরে খাবে। দাদু ভালো আছো?
ভালো নাই, ভালো থাকি নাই, ভালোই না না পূজা আছে।
এখন আর পুজো করে না?
যা খেতে একটু পর যা।
এই দাদুটা মাসিদের ঘরে পুজো করে, তো ছ মাস না তিন মাস হয়ে গেছে খুব অসুস্থ ছিল, আজকে
হ্যাঁ
হুম, রোজ
মাসিদের সাথে দেখা করতে এসেছে।
না, আমি একবার গেছিলাম দেখতে ওনারে, আমি দেখতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখতে গেছিলে, কিন্তু তোমাদের বাড়িতে তো আসে না।
শেফালি বলছিল কালকে আমি যেতাম দেখতে।
তাই
এসে খুব মিস করছিলাম, এসে পুজো করে আমাদেরকে টিপ ধরিয়ে দেয়,
হ্যাঁ
চাল দিলে টাকা দিলে।
খুব ভালো উনি।
হ্যাঁ, আমাদের দুই বোনকেই।
মেশো
অনেক আগে থেকে
হ্যাঁ, ঝুলে দেয়।
দেখতে গেছিল, মাসি দেখতে গেছিল। গাড়িটা না বলে দাঁড়াও, খাবার দাবার এখন এনেছে মেশো অনেক কিছু
কি নিয়ে এসছে দেখি তো?
বলবো না, দাঁড়া
এইদিকে এইদিকে ঘরে
এই কোন দিকে?
টেবিলটা নিয়ে যাই, দাঁড়া।
রয়েছে।
ও
তুই না আমারে
কি নিয়ে এসছে মেশো?
মেশো সকালে টিফিন নিয়ে এসছে।
দাঁড়া আমি সামনে যাই।
মেশো তরকারিটা ভালো, তুমি তরকারিটা ভালো।
হুম,
ছেঁড়া পরোটা আমাদের ইলামবাজারে পাওয়া যায় না, এটা
না পাওয়া যায় না।
পাওয়া যায় না
বাজারে পাওয়া যায় না কিছু, এটা করলে হয় সব।
সত্যি, ওখানে পাওয়া যায় না, কোনোদিন খাইনি।
একটা দোকান ছিল পাওয়া যেত, এখন এখন পাওয়া যায় না।
মোবাইলটা নে, মোবাইলটা নে, ফটো নিয়ে যাবে।
মেশো নিয়ে এসছে সকালবেলায় ছেঁড়া পরোটা,
হবে।
হুম, তরকারি
কি সুন্দর লাগছে,
অনেকগুলো নিয়ে এসছো তো মেশো।
হুম, সবাই খাবি না?
দশ কি সুন্দর দেখ।
আমাকে তরকারি দাও।
হুম,
তরকারি দাও।
কটা বেশ সুন্দর আছে।
লেবার পরোটা বলো, লেবার কাছ থেকে পরোটা নিয়ে আইছি।
বলে বসে পড়।
দাও।
ঋতু দেখছিলাম। বাহ, ঘুগনিটাও দারুণ বানিয়েছে গো, ফাটাফাটি।
হ্যাঁ এটা বাটিতে দিবি তরকারি তা না,
না না, ওইটাই ঠিক আছে। শোনা, চলে আসো, তোমাদের ছেঁড়া পরোটা।
পুরো বাটি আছে।
কইরা সবাই
একটা সাপ কিন্তু মাছ খেয়ে বসে আছে।
মাছ মুখে অর্ধেকটা ঢুকে।
হুম, এই যে সাপ চলে যাচ্ছে। কত বড় একটা মাছ ধরেছিল এই দেখুন, এই যে মাছটা। এখানে মিষ্টি আলু পোড়া দিয়েছে খড় দিয়ে। আরো খড় দিবি?
তাপ কি বাবা গরমের মধ্যে।
হ্যাঁ, সবাই মাঠে থেকে কাজ করে বাড়ি আসছে। এই টাইমে বাড়ি আসে নাকি রে?
হ্যাঁ একটা বাজে গেছে না,
হ্যাঁ, এ ফুটতাছে ফুটতাছে দেখছিস?
এগুলো শয়তানি। আরে ফুটতেছে তো জালগুলো।
হ্যাঁ, কি দাও দাও করে জ্বলছে।
ওই যে বাবা মাঠের থেকে আসছে মূলো শাক নিয়ে। মনাদি পাগল হয়ে গেছিল মূলো শাকের জন্য।
আগুন ধরে লিখে
মিষ্টি আলু পোড়াইছি।
এইভাবে করলে গরমের দিন এক ধপাত করে এসে লেগে যাবে।
হ্যাঁ, আমি ওইটাই বলছিলাম তখন থেকে।
নাই কিছু নাই, বাইরের পরিস্থিতি তো আগুনের।
ও বাবা হাওয়াই মিঠাই আইছে,
গাছের মূলো
হুম, এই মাত্র
অনেক
তুই দেখাইলি না।
তুলে নিয়ে আসলাম মাঠ থেকে।
বড় হয়ে গেছে। হুম, রান্না করবে?
হ্যাঁ, এটা রান্না করবে মূলো ভাজি, মূলো মূলো দিয়ে
মূলো শাক ভাজা মনাদি করবে,
মূলো শাক ভাজা। হ্যাঁ,
যাও,
নিয়ে যা। আউচ
কি নিবি? কি নিবি?
এই যে হাওয়াই মিঠাই পাঁপড়। আর কি পাঁপড় নিবি দেখ।
আমি কিচ্ছু নেবো না, তুই যেটা খাবি নে।
হাওয়াই মিঠাই দাও তো তিন প্যাকেট।
হ্যাঁ, এইটাই নে, এই লালটা। জিভ লাল হয়ে যায়। ও সাজানোটা দেবে না।
ওখান থেকে নেবে তো লাভ, তাই না? ওখান থেকে নেবে না।
এখান থেকে ছেড়,
আর পাঁপড় নিবি দেখ, দেখ না কোন পাঁপড়টা পছন্দ হয়।
যেটা ভাল লাগে নে না, তুই নে, আমি দেখছি।
আয় এদিকে আয়, এদিকে আয়। এগুলো নেবো?
নে,
তুই একটু দেখ কত রকমের পাঁপড় রয়েছে।
তুই নে না।
আয় না।
ঝাল পাঁপড় হবে।
ভালো বলেছ।
কালারিং ঝাল পাঁপড় কই?
দিদি আইছে, জামাইবাবু আইছে, আর আমি আইছি, আর পুচকু।
তোমরা যাও না।
এগুলো একদম মশলা পাঁপড় কুড়ি টাকা করে।
আর কি আছে? ঝাল পাঁপড় বললো যে।
লাল শুকনো লঙ্কার, শুকনো লঙ্কার মনে হচ্ছে নাকি?
এগুলো নি, হ্যাঁ এগুলো নি। কত করে এগুলো?
দশ টাকা করে।
নে নে
পাস্তার
এক এক
এক প্যাকেট নিয়ে নে।
লাগো, পাস্তা ফুচকা।
একটা এটা নি, একটা এটা নি। আর এগুলো নেবো নাকি? এই যে এটা মশলা পাঁপড়।
ওইগুলো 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 নিতে হবে। এই এইটা রেখে দে, এটা অর্ডিনারি খাই সবাই।
এটা দুপুরে ভাতের সঙ্গে, ভাতের সঙ্গে
হুম,
এইটা নিতে পারিস, কেমন কি হবে একবার ট্রাই করে
না, ওটা
এটা কি বলতো?
দেখ।
ভাত, পাস্তা আছে, ফুচকা আছে।
এই পাস্তা তো দোকানেও পাওয়া যায়।
এটা নেবে?
না না, এইটা।
না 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 নে, যা নিবি। এটা রিং নে,
হুম, আর কিছু?
আর কিছু নিতে হবে না, চল।
আর ওইখানে আর কোনো এরকম টাইপের কোনো?
না না, এরকম কিছু নেই।
তাহলে এই ব্যাপারে আরেক প্যাকেট নিয়ে নি। এইটা আরেক প্যাকেট দিতাম। আহ আরে ভাঙে না, আর পায়ে ব্যথা।
এখানে একটা কত সুন্দর ফুল গাছ হয়েছে, ফুলটা খুব সুন্দর।
আমাদের পাপড় নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো।
এটা ছেড়, এটা খাই। ওই লালটা, লালটা ছেড়।
চল বাড়ি যেয়ে, বাড়ি যেয়ে, বাড়ি যেয়ে ওখানে মাঠ দিয়ে যাবো তো।
হ্যাঁ চল, ঠিক আছে।
নিয়ে নিচ্ছি, তুমি ধরে নাও তোমারটা।
দেখবি খাবো লাল হয়ে যাবে।
আমাকে চকলেট দিল আমার বাবা।
Thank you.
এটা তো তুমি ভালো খাবে না, এটা তুমি খাবে।
এই যে খাচ্ছি।
প্যাকেট ধরে
হুম, হাতে লাগানো ঠিক না
খাওয়াটা ঠিক, হাতে লাগানোটা ঠিক না।
হয়েছে। আলু সেদ্ধ দেখ, এখনো আগুন আছে কিন্তু ভিতরে। দে আমার কাছে দে।
এ তাহলে সিদ্ধ হোক, দাঁড়া আর একটু চাপা দি, পরে খুলবো।
বেশ তাহলে ই করে দে।
দাদা একটুখানি ওরম করে না আমার শোনা দাদা না, তুমি মুখটা
ওইখানে দিছিলি?
কত বড়
ডলো, মুখটা ডলো, একটু খাই, মুখটা ডলো, বোতল
অনেকটা বড়
বার করে
বোতল না, নুন নিয়ে আসিস নাই?
এ নুন দিয়ে খায় না তো।
নুন দিলে ভালো লাগতো।
মিষ্টি আলু তো
হুম, এমনি আলু পোড়া না তো।
আসো এটা সুস্থ মুখে করছো, মুখে করছো লেপি গায়ে সুস্থ অফ কর,
আজকে এগুলো ভালো পুড়ছে, এর আগে একদিন করছিলাম পুড়ে নাই। এটা পুড়ে নেই। এই দেখ,
এবার একটু সুস্থ অফ কর,
এই দেখ,
হয় নাই।
একটু সুস্থ অফ কর না,
চল ওইটাই খাই। বালি।
এই বাইরে গেল ওখান থেকে যা,
ব্যাগের ভিতর দাও।
তাড়াতাড়ি আসি। ব্যাগের
এটা খাবি?
এটা ভালো সেদ্ধ হয়েছে,
একটা টুপি বালা জামা আছে ব্যাগের ভিতর দেখবা। আমি যাইতে পারবো না, আমি খাচ্ছি।
দেখা
দেখাই।
ভাল লাগছে।
হুম, সেই টেস্ট
কোথায় লোক গো? মাথায় নিয়ে নিচে একজন।
নে টেস্ট।
সুন্দর।
শুধু আলু আর আলু। কি রোদ! এদিকে দাঁড়া। হ্যাঁ, আমরা কিন্তু মাঠে এসেছি। এবার মাঠে আমরা কি করবো? এটা লাফা খাবো, বটবটি, বটবটি খাবো, বটবটি খাবো, সরি এটাকে লাফা বলে না,
লাফা খাবে ও। না জানি না আমি কি কর।
একটা বটবটি খাবো। দেবনি একটা বটবটি। হ্যাঁ, তার না আসছে, দেবনি নাচছে নাচছে,
কাঁচা তবে ধোয়া নয় কিছু না, বীজ দিচ্ছে নাকি তার ঠিক না।
খাই তো কিচ্ছু হবে না।
যদি বীজ দিতে পারে কাকা কালকে স্প্রে করতে আইছিল, দরকার নাই, বাড়ি যেয়ে ধুয়ে খাবে।
তাহলে খাবো না বাবা, মরে যাই যদি। চলো। এ কুল হয়েছে, কুল হয়েছে,
চলো বন খুলে যাবি খাইতে?
চ চলো বনকুল খেয়ে আসি গা মাঠের ভিতর থেকে।
চ নদীতে।
হুম, চল ওই পাশ দিয়ে
চ এদি আমরা পালাইলাম। চ চ বনকুল খাবো, সেরা মজা হবে।
চ চ।
চ, অনেকদিন খাই না।
হুম চলো। পুরো মাঠ কে মাঠ
আমরা এখন নদীতে যাচ্ছি বনকুল খাইতে
খেতে।
খাইতে।
কুল আনতে যাচ্ছি বলে ইনি সে মাঠে মাঠে, ই বাবা ছেলে পড়ে গেল।
দৌড়ে দৌড়ে চলেছে।
বাবা আসো তাড়াতাড়ি আসো। ও দৌড়ে দৌড়ে আসছে।
আজকে তোকে পুরো ধোলাই দিয়ে দেবো। আমি নিয়ে আসি নাই দেখে আমার ধুলাই দিয়ে দেবে।
চলো।
কেন বাবা, আমি কি করছি বাবা? হ্যাঁ বলো।
তুমি আমার মেরে মেরে পুরো পুরো গোল গোল করে ফুটবলের মতো লাগছে।
এদিকে বাবা, এদিকে।
এই একটা বাদাম গাছ হয়েছে, দেখি তো বাদাম গাছে বাদাম হয়েছে কিনা।
আমার সময় বাদাম হয় বলো?
এই যে ছোট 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 পুটি বেরিয়েছে,
মিষ্টি আলু ফুলগুলো দেখ কি সুন্দর। আমি মিষ্টি আলু ফুল একটা তোর কানে গুঁজে দিই।
দেখি ফুলটা কেমন। সে ইয়ে ফুলের মতন, যে কি বলে কলমি শাক, কলমি শাকের ইয়ের মতো।
ও হ্যাঁ, সুন্দর লাগে ফুলটা, নীল কালার।
দে, এই যে আমরা যাচ্ছি কুল আনার পথে।
নদীতে বন,
নদীতে চলে এসেছি, ওই যে নদী।
নদীতেও কত মানুষের চাষ করে দেখ। এগুলো কিন্তু সব নদী চর। এই চরে
হ্যাঁ, এই নদীতেই এই সাইড চাষ করছে।
একটু নাকি চারিদিকে জমি, নদীর মাঝখানে জমি বার করছে।
ও তো এবার আমরা কুল আনতে যাচ্ছি। এই যে এতগুলো কুল ছিঁড়েছি, আরো কুল নিয়ে আসছি। এত কুল হয়েছে।
আ মা, কালকে খাবো না একদিন কাইটে গেছে
হ্যাঁ, কি করে কাটলো?
কাটা।
এদিকে এদিকে।
ও নিজের কুলগুলো খাবে, কইলা মাছটা এলো না। হ্যাঁ
আর এর কাঁটাগুলো খুব সুচালো।
কিন্তু অত লাগে না জানিস এই কাটায়।
এগুলো আবার
এই যে এতগুলো কুল,
আমরা নিয়েছি, কিন্তু আমরা কাগজ আনতে ভুলে গেছি।
অনেকগুলো কুল নিয়েছি কিন্তু বললে হবে না।
আরো তুলতাম কিন্তু দুপুর হয়ে যাচ্ছে, বাড়ি চল।
এটা কিন্তু পুরোই নদী, নদীর এক সাইডে যেরকম রাস্তা থাকে এরকম রাস্তা, আর এখানে হচ্ছে সব গাছ, কুল গাছ।
উপরে জমি আছে জানিস, উপরে জমি আছে।
হুম, তাই চতটি দেখে আসি বাবু আয়।
চল
এইগুলো পুরো টক শাক গাছ, এত সুন্দর কি বলবো আর। এই যে যাচ্ছি বাড়ি।
বাড়ি চলে যাবো।
কি বলছো
আমার পায়ে চাপ আর আমার পায়ে চাপ। বাড়ি
তুমি? জুতোটা এবার সোজা করে পড়ো, এদিকে ঘোরো।
ও উল্টা জুতো পারে, আমিও ছোটবেলায় উল্টা জুতো পরতাম জানিস।
হ্যাঁ সবাই আমাদের আমাদের কুল নেওয়া হয়ে গেছে, এবার খেতে খেতে বাড়ি যাব।
কি সুন্দর ফুল গাছ।
তো বা
মনাদিরে দেবো না, ও আসে না, আসতে বলছিলাম।
তো দিদিকে দেবে না বলছে, আমরা খেতে খেতে যাব।
আদে ও নিজে নিয়ে খাবে, কিন্তু এটা আমরা শয়তানি করে করছি।
হ্যাঁ তো দিদিকে তো দেবোই অবশ্যই। তো বাড়ি যাই, এই এতগুলো কুল নিয়ে নিয়েছি।
কাটার খোঁচা খায় কুল তুললাম, আর বাড়ি যেয়ে আলিশ করে খাবে।
হ্যাঁ হাতে লেগেছে। তাহলে চলুন যাই বাড়ি।
তোমার তো গাছের
কি করবি এখানে?
কুল তুলবো।
কুজ,
ওই যে মালা বানায় না, এই কিভাবে বানায় মালা?
লবকুজ, এগুলো লবকুজ বলে না?
মালা বানায় কিভাবে আমি নিজেও জানি না। এটা নাম তো বাবা, আমি তুলি কয়টা।
সর সর সর।
আমরা নদীতে যেয়ে বিপদে পড়ে গেছি।
এক ধরনের এই এই এইগুলোকে কুজ বলে, মালা বানায়, ওষুধ।
মালা বানায়, ওষুধও তৈরি হয়। হ্যাঁ, অমৃতার বাবা নিয়ে যায়। মানে আমরা আগে কত নিতে আসতাম।
এই যে এগুলোকে কুজ বলে, তাই তো?
মাঠের কোনো একটা ই গাছ ছিল,
এই যে ছিঁড়ে নিয়ে আসলাম। এই জানিস এগুলোকে লবকুজ বলে?
মনে হয়, তুই জানিস, আমি জানি না। তোদের ওখানে আছে?
এগুলোকে লবকুজ বলে জানিস?
তোদের ওখানে আছে?
না আমাদের ওখানে নেই,
তাহলে কি করে জানবি?
আমাদের ওখানে ছিল আগে। এগুলোকে লবকুজ বলে, এগুলোকে লবকুজ বলে। এগুলো লাগালেই হয়ে যায় বল বুনি।
জানি না তো। আমি আমার গ্রামে বাড়ি ঠিকই, কিন্তু আমি গ্রামের সম্বন্ধে কিছুই জানি না।
এগুলো এই এগুলো সব জায়গায় হয় লাগালে?
না জানি না। ওই না বাড়ি জন্মে একদিন নদীতে আসি।
চ।
তোমাকে একটু মালা বানিয়ে দেবো? হাতের ভেজলেট বানালেও ভালো লাগবে। হ্যাঁ
হুম, এ মাটিতে পুরো বসে পড়েছে কিন্তু এগুলো টোকাতে।
কষ্ট হয়ে গেছে।
এই কুচগুলোকে হাতে জড়ো করেছে কত।
মা ভেজলেট বানাবো, ভেজলেট বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
ব্রেসলেট বানাবি সত্যি? বেশ, টাটা।
ও
চাপ চাপ চাপ।
আরে চাপ চল
নদীতে গিয়ে কি বিপদে পড়লাম যে হেঁটে রাস্তায় শেষ হয় না, আর বাড়ি যেতে কষ্ট। চলো, নদীতে গিয়ে এত বিপদে পড়েছি, মানে চলে তো গেছি, আসার সময় ঘুরে ঘুরে আসতে তান্নার তো কষ্ট হয়ে গেছে। তান্নাকে কোলে করে নিয়ে গেছিলাম, আসার সময় এত কষ্ট হয়ে গেছে যে ঋতু আর পারছে না। তো ওই কাকা আসছিল, ওই কাকার গাড়িতে করে আবার তান্নাকে নিয়ে আমরা তিনজনেই চলে আসলাম। কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে, মানে অনেকটা দূর তো, মানে গেছি আবার এসছি, একটু ঘুরে ঘুরে এসেছিলাম, তার জন্য এত কষ্ট হয়ে গেছে।
বাড়ি চলে এসেছি। আর আমার দিদি এখানে কি করছে?
ফুলটাকে ধুয়ে দিই।
ওর ভিডিও আমি চালু করে দিলাম।
ছোটা ভীম নাচো,
ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম
না না ভালো করে তখনকার মতো।
আগে নাচো সেইবারের মতন, এরকম এরকম ছোটা ভীম ভীম ভীম।
ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ভীম ছোটা ভীম ভীম ভীম।
ও বাড়ি চলে যাচ্ছে।
কই দেখি তো ছোটা ভীম, এই দেখ ছোটা ভীম।
দাদা একটা হামপি দিয়ে দিয়ে আসো, দাও দাও দাও।
এটা হাম্পে দাও, আর হাম্পে দেওয়ার টাইম নেই এখন।
আমার হেলমেটটা খোলো খোলো।
এরা বাড়ি চলে যাচ্ছে আর আমি কালকে। আমাদের পুচকি কিন্তু আমাদেরকে না নিয়ে যাবে না, যার জন্য আমাদের আবার সেই নৌকাঘাটে আসতে হলো। আমি তো যাচ্ছি না, তো নৌকাঘাটে আসতে হলো। নৌকা পার করে একটা মন্দির আছে, ভাবছি হ্যাঁ কসবা মন্দির, ওখানে হচ্ছে আমাদের পুচকুকে ওই দিক দিয়ে ওরা চলে যাবে, ভুলিয়ে ভালিয়ে ঠিক পাঠিয়ে দেবো ওদিক দিয়ে, আর আমরা একটু ওইদিকে ঘুরে চলে আসবো, তাই তো?
কসবা মন্দির শিব
মানে
বাবু বাবু দাঁড়াও।
এই যে সেই মন্দিরে চলে এসেছি, কসবা মন্দির।
গাছগুলো দেখ একবার।
সত্যি মোটা মোটা গাছ, অনেক পুরনো গাছ। ভোলানাথের মন্দিরে চলে এসেছি,
এরকম
এখনই জল ঢাললো। নি
আরে আমার একটা ছবি তুলে দিবি।
এখানে আসলে না খুব একটা আলাদাই একটা শান্তি।
মনটা পুরো স্থির হয়ে যায়।
এখানে উনি পুজো দিচ্ছে, বাবার মাথায় জল ঢাললো। এর ভিতরে কি ঠাকুর আছে?
এখানে সব নাই। না না বাবা বাড়িতে না, চণ্ডী আছে, মানে মা চণ্ডী আছে।
কি ঠাকুর আছে বল না। তো বোনের সঙ্গে নিত্যানন্দপুর চলে এসেছি এই বাজারে। এখানে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। তো কি কি খাচ্ছি চলুন যাই। এই যে হচ্ছে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে বোন বলছিল খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। তো দেখি কি কি অর্ডার করেছে। কি কি অর্ডার করলি? ও মা ফোন করছে,
তাহলে স্টিম মোমো একটা খাবি, একটা পার্সেল।
ওই যে পিৎজা বানাচ্ছে।
আগুনটা ধরা।
কোথায়? উপরে? ও এইখানে।
চোখটা আমার জ্বলে যাবে, চোখটা আমার জ্বলে যাবে।
জায়গাটা সুন্দর বানাইছে। দাঁড়া, এখানে এসেছি। এখানে আমরা বসে পড়েছি আর এত সুন্দর একটা গান চলছে, খুব ভালো লাগছে, তাই না? তো এই জায়গাটা সত্যি আমাদের খুব ভালো লাগছে এই রেস্টুরেন্টটা। আর এখানে হচ্ছে কি এস পিৎজা কর্নার, দাঁড়া দেখাই। এই যে পিৎজা কর্নার, আর এই যে হচ্ছে মেনু কার্ড,
নিত্যানন্দপুর বাজার বাঁকুড়া। জায়গাটা খুব সুন্দর ছোটখাটোর মধ্যে।
তাই না?
হ্যাঁ খুব সুন্দর। আর এই একটাই আমার পছন্দের জায়গা, মানে ভালো লাগে খাবার দাবার সবই।
হুম, এই যে খাবার চলে এসেছে, নে খা।
আর অনেক কিছু আসছে। চলো এটা দিয়ে বৈদি করি।
আসুক ততক্ষণে তুই খেতে শুরু করে দে।
চল হাতে
নে না,
my favourite জিনিস খাইছি আগে অনেক কয়বার।
খা খা। টেস্ট খুব টেস্ট হয়ে যায়। চিকেন ললিপপটা তো খাওয়া হয়ে গেছে, এবার মকটেলটা একটু ট্রাই করব,
মকটেল আর মোমো চলে এসছে,
খুব টেস্ট।
দারুণ।
হুম, আর এটা হচ্ছে মোমো, এবার এটা সাইড করে দেবো।
হুম
এই যে মোমো একটা খাই, ভীষণ গরম, খুব টেস্ট চিকেন মোমোটা।
আমরা কিন্তু একা একা খাইনি, মাসির জন্যও নিয়ে এসেছি।
কি কি আনছিস আমার জন্য?
মোমো আর পিৎজা।
দেখি।
মোমো, এটা মোমো?
হ্যাঁ,
আচ্ছা, দুটো জিনিস অর্ডার করা হয়েছে, আমি জানি না, আমি দেখি, শুধু ভাবছি কি পিৎজা।
কর্নারটা খুব সুন্দর না, পিৎজা কর্নারটা?
হ্যাঁ সত্যি খুব ভালো লাগলো।
পিৎজা কর্নারটা হচ্ছে আর খাবার দাবার বেশি ভালো লেগেছে গো।
আর কোনো বাসি খাবার দেয় না, সব টাটকা
হ্যাঁ
আমি
খাবার দেয়।
হ্যাঁ
বললাম অনেকটাই।
আমরা গেলে তো বিশাল খুশি হয় উনি।
হ্যাঁ, তোমারে বলছিল, বলছি কি
তোর মারে নিয়ে
হ্যাঁ,
সেকেন্ড জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি তোর মাকে আসতে বলবি, তাই বলছিল।
আসিস না কেন?
আমি গেলে খুব খুশি হয় উনি।
তাই
পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে জানিস তো।
হ্যাঁ,
এটা কি?
ওটা প্যাকেটের।
এইখানটার
হুম, দাঁড়া এটা খুলি।
দে মাসিকে দে একটা।
ওটা আমার অনলি, আমি অনলি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই তো।
হুম, আমরা কিছু খাই আসি নাই,
মুখের মধ্যে
কি
আমরা কিচ্ছু খাই নাই,
ভরা ছিল, মুখে ভরা ছিল। আমি যখন ফোন করেছি সব দেখেছি।
আমরা কিচ্ছু খাই নাই, ওই কথা বলো।
তুমি কি কি খেয়েছো আমি বলি? চিজ মোমো, মকটেল আর চিকেন পকোড়া।
কি করে জানলো?
কি করে জানলা?
কেননা ওর ওইটা ফেভারিট তো, গেলে পরে পাঁচ সাতশো টাকা বিল করে দেয় এই খাবারে।
আজকেও হয়েছে বিল, আজকেও বিলটা সেরকম।
আমি জানি তো।
দিদি বলতেছে কি যে এরপরে যখন আসবো মানি ব্যাগ ভর্তি করে নিয়ে আসবো।
দুঃখের বিষয় আমাকে নিয়ে গেলি না তোরা রে।
বললে তো যাইতাই না এখন, না এখন
আর নর্মাল মোমো আমার জন্য, চিজ মোমো জুটলো না আমার,
কি ঠান্ডা।
তুমি বল তা আমি ভাবছি
তাও আবার তিনটা।
না না আছে আরো, শুধু তিনটে না, এক প্লেট পুরো।
এক প্লেট, এক প্লেট।
এই নাও তুমি খাও।
রাজা রেডি দিয়ে তুইও খা, সবাই খা।
না না আমি খেয়েছি, আমি খাবো না।
এই আমরা কিচ্ছু খাই নাই, আমরা কিচ্ছু খাই নাই।
হে
ওটা দিয়ে রাজা রে
পিৎজা,
কর্নার
পিৎজা কর্নার।
নামটা খুব সুন্দর না?
কই সসটা কই?
হ্যাঁ সস এই যে দেখ, এই নিচে আছে একটা।
এটা দিয়ে দেবো, যা দিয়ে আসো।
যা দিয়ে এই সস দেয়নি কেন?
হ্যাঁ
বলো বাবা পটাশপুর যাবে, এই আনবে, কিচ্ছু আনতে পারবে ফোনে পয়সা ভরবে।
কি আনবে? ও খেয়ে এসে কিন্তু আবার খাচ্ছে।
সেই চাটনিটা দেয় নাই তো।
দিয়েছে তো ওই যে।
আর একটা চাটনি দেয় কেমন সাদা সাদা, খুব টেস্ট ওই চাটনিটা।
হুম হুম। ও মিয়োনিসের মধ্যে লঙ্কার গুঁড়ি মিশাই দেয়।
ও
আমি একটা খাওয়া দিই পিয়া, এক কামড় নে।
একটা পিৎজা নিয়ে দেখি। দা আর খাবো না।
আজকে আমার হ্যাপি বার্থডে, আজকে আমার হ্যাপি বার্থডে।
আমার মাসি কিন্তু রোজ রোজ হ্যাপি বার্থডে হয়।
বলে কি আজ আমার হ্যাপি বার্থডে পিয়া এটা দিবি, কাল আমার হ্যাপি বার্থডে পিয়া ওটা দিবি।
নেয় তো না কিছু, খালি বলে।
হুম হুম।
তো একটুখানি পিৎজা খেয়ে দেখি কেমন বানায় ওরা।
আবার যখন বলতে যায় যে এটা কিনবো তখন বলে না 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 না।
কিরকম বুঝতে দেখি
কথা কেন?
হুম, পিৎজাটা কিন্তু খুব সুন্দর টেস্ট। তুমি খাও।
মোমোটাও খুব সুন্দর।